জয়গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, এই অধ্যায়ের চতুর্থ এবং পঞ্চম শ্লোকে শ্রী ভগবান বললেন যে তিনি যেমন এই বিশ্ব চরাচরে সমস্ত প্রাণীর মধ্যে তিনি অবস্থিত, অর্থাৎ তিনি আছেন, কিন্তু তিনি সমস্ত কিছু থেকে নির্লিপ্তই থাকেন। মানুষকে, সাধারণ মানুষকেও এই শিক্ষাই গ্রহণ করা উচিত, অর্থাৎ সংসারে জগতে থেকে আমাদের উচিত সম্পূর্ণভাবে নির্লিপ্ত থাকা, কিন্তু দায় দায়িত্ব পালন করে যেতে হবে। এবার ষষ্ঠ শ্লোক, যথাকাশ স্থিত নিত্যং বায়ুঃ সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানিত্য উপধারয়। শ্লোকটির অর্থ হল, সর্বত্র বিচরণশীল মহাবায়ু যেমন নিত্য আকাশেই অবস্থিত, তেমনি সমস্ত প্রাণী আমাতে অবস্থিত, তুমি এটি মেনে নাও। শ্রী ভগবান এখানে প্রথমেই আকাশে বাতাস যে বয়ে চলে, এই বাতাসের বয়ে চলার একটি উপমা এনেছেন। বাতাস সর্বত্রই বিচরণশীল। আকাশে বাতাস কোথাও নিষ্পন্দভাবে থাকে, কোথাও দ্রুত বেগে বয়ে চলে। তা বাতাস যেমনভাবেই প্রবাহিত হোক না কেন, আকাশ থেকে বাতাসকে কিন্তু বিচ্ছিন্ন করা যায় না। অর্থাৎ বাতাস আকাশের মধ্যেই বিচরণ করে, প্রবাহিত হয়। আরো সহজভাবে বলা যায় যে অনেক সময় আমরা বলি যে এখন বাতাস বইছে না, বা এখন প্রচন্ড বাতাস বইছে। তো বাতাস হালকাভাবেই প্রবাহিত হোক বা দ্রুতভাবেই বয়ে চলুক, আকাশ ছাড়া বাতাস কোথাও অবস্থান করতে পারে না। শ্রী ভগবান এখানে বললেন তথা সর্বাণী ভূতানি, এর দ্বারা তিনি বলতে চাইলেন ত্রিলোক এবং চতুর্দশ ভুবনে যত পদার্থ প্রাণী যা কিছু আছে সবকিছুই শ্রী ভগবানের মধ্যেই অবস্থান করে। সমস্ত স্থাবর জঙ্গম প্রাণী শ্রী ভগবানের মধ্যেই অবস্থিত। বাতাস যেমন আকাশকে পরিত্যাগ করে অন্য কোথাও যেতে পারে না, তেমনি এই সমস্ত স্থাবর জঙ্গম প্রাণীগুলো শ্রী ভগবানকে ছাড়া অন্য কোথাও যেতে পারে না। এই সমস্ত প্রাণীগণ বা প্রকৃতি যে যেমন কর্মই করুক না কেন, তারা কর্মের সাথে যতটাই ঘনিষ্ঠ হোক না কেন, কর্মের সাথে তারা কখনো একাত্ম হতে পারে না, কখনো এক হতে পারে না। এই সমস্ত প্রাণীরা নিজেদেরকে যদি মনে করে যে আমরা শ্রী ভগবানের থেকে আলাদা, শ্রী ভগবানের থেকে পৃথক বা স্বতন্ত্র, এটাও হতে পারে না। আকাশের সাথে বাতাসের যেমন ঘনিষ্ঠ সম্পর্ক, তেমনি ভগবানের সাথেও আমাদের একটা ঘনিষ্ঠতার সম্পর্ক আছে।
অর্থাৎ ভগবানকে ত্যাগ করে, ভগবানকে ছাড়া আমরা অন্য কোথাও স্বতন্ত্রভাবে থাকতে পারি না। বাতাস যেমন আকাশ থেকে উৎপন্ন হয়, আকাশেই বিচরণ করে, আবার আকাশেই লীন হয়ে যায়, ঠিক তেমনি হবে জীবাত্মা পরমাত্মা থেকে উৎপত্তি লাভ করে, পরমাত্মার মধ্যেই বিচরণ করে, অবস্থান করে, আবার পরমাত্মার মধ্যেই লীন হয়ে যায়। তবে বাতাসের সাথে জীবাত্মার একটা বিষয়ে পার্থক্য আছে যে বাতাস যেমন সর্বত্র গমন করতে পারে, জীবাত্মা কিন্তু তা পারে না। তবে সে যখন এই গতিশীল প্রকৃতির কার্যের সাথে নিজ শরীরের একটা একাত্মতা অনুভব করে, তখন শরীরের গতিকে নিজের গতি বলে মনে করে। কিন্তু এই গতিশীলতা প্রকৃত গতিশীলতা নয়, কারণ সে যতই নিজেকে গতিশীল মনে করুক না কেন, সে সর্বদাই পরমাত্মার মধ্যেই অবস্থান করে। কাজেই এই ত্রিলোক বা চতুর্দশ ভুবনে যত জীবাত্মা, প্রাণী বা স্থাবর জঙ্গম যাই থাক না কেন, সকলেই পরমাত্মার মধ্যেই অবস্থান করে। তাহলে এখানে আমাদের মনে হতে পারে, তা আমরা যদি ভগবানের মধ্যে অবস্থান করছি তো আমরা বুঝতে পারছি না কেন? পৃথিবীর মধ্যে রয়েছি, পৃথিবীর মধ্যে চলাফেরা করছি, হ্যাঁ, বৃষ্টি পড়ছে, আকাশে সূর্য উঠেছে, আর রাত্রে চাঁদ উঠেছে, এগুলো তো আমরা অনুভব করতে পারি। কিন্তু পরমাত্মার মধ্যে আমি রয়েছি, আমরা সকলে পরমাত্মার মধ্যে আছি, এটা আমরা কেন বুঝতে পারছি না? এর কারণ একটাই, যে প্রকৃতির কার্যের সাথে আমরা নিজেদেরকে এমন ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেছি যে এই কার্যগুলোকেই আমি আমার, হ্যাঁ, আমার কার্য ইত্যাদি বলে মনে করি। তার ফলে এই প্রাকৃতিক কার্য, প্রকৃতির কার্যের সাথেই আমরা একাত্ম হয়ে গেছি এমনটা মনে করছি, যার ফলে আমরা যে পরমাত্মার মধ্যে অবস্থান করছি এটা কিন্তু আমাদের লক্ষ্য হয় না বা আমাদের অনুভব হয় না। এই শ্লোকের শেষে শ্রী ভগবান বললেন ইতি উপধারয়। শ্রী ভগবান এখানে অর্জুনকে বলছেন ইতি উপধারয়, অর্থাৎ সৃষ্টির সময় হোক বা প্রলয়ের সময়, সব সময় এই জগতের, এই ত্রিলোক চতুর্দশ ভুবনের সমস্ত প্রাণী, সমস্ত স্থাবর জঙ্গম ভগবানের মধ্যেই অবস্থিত, ভগবানের মধ্যেই তারা অবস্থান করছে। এই সমস্ত স্থাবর জঙ্গমের অস্তিত্ব ভগবানের থেকে পৃথক নয় বা পৃথক করা সম্ভব নয়। শ্রী ভগবান বলছেন যে এটিকে যদি আমরা দৃঢ়ভাবে মেনে নিতে পারি, তাহলে এই প্রকৃতির সাথে আমাদের প্রকৃতির কার্যাবলীর সাথে বা জাগতিক মায়া মোহ আসক্তি ইত্যাদির প্রতি আমাদের যে আসক্তি বা আমাদের যে একাত্মতা আমরা অনুভব করি, এগুলো থেকে আমরা বিমুখ হতে পারবো। কিন্তু এই তত্ত্বকে সহজে মেনে নেওয়া মুশকিল, কেননা সারা জীবন ধরে আমি যে তিল তিল করে পরিশ্রম করলাম, যা কিছু সঞ্চয় করলাম, যা কিছু আমি আমার মধ্যে আমার জন্য নিজের জন্য আমি করলাম, তো এগুলোকে তো এত সহজে ভুলে যাওয়ার ব্যাপার না, বা এগুলো থেকে মায়া মোহকে সরিয়ে আনা এটাও তো সহজ ব্যাপার নয়। তাহলে উপায়?
এর জন্য একটি উপায়, সেটি হলো দৃঢ় মনোভাব। দৃঢ় মনোভাব কেমন? না, আমাকে এটাই মনে রাখতে হবে যে দেশ, কাল, ব্যক্তি, বস্তু নির্বিশেষে তো ভগবান, স্বয়ং ভগবান পরমাত্মা তিনিই সর্বত্রই বিরাজ করছেন, তিনিই সর্বত্র আছেন। এটিকে, এই চিন্তাটিকে, এই তত্ত্বটিকে আমরা যদি দৃঢ়তার সাথে মেনে নিতে পারি এবং পরমাত্মাই যে আমার স্বরূপ, এটিকে যদি আমি মনের মধ্যে দৃঢ়ভাবে মেনে নিতে পারি, তাহলেই পরমাত্ম লাভে আমাদের দেরি হয় না। এটা আমাদেরকে স্বীকার করতেই হবে যে আমরা মানি বা না মানি, পরমাত্মার সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ককে কখনো ছিন্ন করা যায় না, সেই সম্পর্ক থেকে কখনো বেরিয়ে আসা যায় না। আমাদের মনে এই চিন্তাগুলো তো সকলেরই থাকে যে আমি চিরকাল থাকবো, আমি সর্বোচ্চ সুখভোগ করব, আমি শ্রেষ্ঠ সুখভোগ করব। তো এই সমস্ত চিন্তা আমাদের সকলের মনের মধ্যেই থাকে। কিন্তু ভুল করে আমরা এই সুখ পেতে চাই এই জড় জগৎ থেকে, এই জড় বস্তু থেকে। প্রকৃতপক্ষে এই যে আশা, এই যে আকাঙ্ক্ষা মনের মধ্যে, এই যে আমি শ্রেষ্ঠ সুখ ভোগ করব, আমি চিরকাল থাকব, এগুলো প্রকৃতপক্ষে পরমাত্মার প্রতি আকর্ষণ। কেননা তাকে লাভ করলেই এগুলো সম্ভব। কিন্তু আমরা সুখ লাভ করতে চাই সেই সমস্ত জিনিস থেকে যেগুলোর উপর আমাদের কোনো অধিকার নেই। কাজেই আমরা যদি একটা ব্যাপারে সজাগ হই যে পৃথিবীতে জীবনে কোনো সুখই প্রকৃত সুখ নয়, কোনো ভোগ চিরকাল থাকে না, কোনো সুখ ভোগই চিরকাল উপভোগ করা যায় না, এই সমস্ত চিন্তাগুলো যদি মনের মধ্যে আমরা দৃঢ়ভাবে গ্রহণ করতে পারি, তাহলে এই সংসারকে কেন্দ্র করে, এই জড় জগৎকে কেন্দ্র করে আমরা যে সুখের পিছনে ছুটে বেড়াই, সেই সুখ আমাদের মন থেকে দূর হয় এবং নিত্যস্থিত সুখের প্রতি আমাদের মন জেগে ওঠে। অর্থাৎ নিত্য স্থিত সুখকে আমরা লাভ করার চেষ্টা করি। আর তখন আমরা বুঝতে পারি যে আমার প্রকৃত স্থিতি পরমাত্মার মধ্যেই, এবং সেটা আজকের নয়, অনাদিকাল থেকেই এই রীতি হয়ে আসছে। আজ এই পর্যন্তই, নমস্কার।